এইরকম অবস্থা খোলা আছে। কি এবার
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায় তালা ভেঙে চুরির ঘটনায় রবিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আলিয়ার রহমানের বাড়িতে এই চুরির ঘটনাটি ঘটেছে। তিনি জানিয়েছেন, দুষ্কৃতী নগদ ষাট হাজারেরও বেশি টাকা, ব্যাংক, পেনশনের বিভিন্ন নথিপত্র, একটি মোবাইল ফোন ইত্যাদি নিয়ে চম্পট দিয়েছে। আলিয়ার রহমান জানান, এদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখতে পান আলমারির লকার খোলা, সেখানে রাখা টাকার ব্যাগ সহ বিভিন্ন নথিপত্র নেই। এ নিয়ে সন্দেহ হতেই তিনি প্রতিবেশীদের খবর দেন। বিষয়টি নিয়ে তিনি পুলিশে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। অভিযোগ পেলে তদন্ত শুরুর কথা বলেছে মেখলিগঞ্জ থানার পুলিশও।
রাত্রে হলো ওটা কি, আমি এগারোটা পর্যন্ত মোবাইল ইউটিউব দেখলাম, দেখে টেকে প্রস্রাব টেস্রাব করে শুয়ে নিলাম। মোবাইলটা বন্ধ করা ছিল। সকালে উঠে দেখি চাটা খাওয়ার পরে দেখি মোবাইলটা খুঁজি, মোবাইল পাচ্ছি না। বৌমাকে ডাকলাম, মোবাইলটা কোথাও আছে নাকি? না, ওখানে মোবাইলটা নাই, পাচ্ছি না ঘুরি। তারপরে কিছুক্ষণ পরে আলমারিটার ওখানে গিয়ে দেখি আমার আলমারিটা আনলক করা, যে আনলক করে ভিতরের লকারটা ওটাও আনলক। ভিতরে দেখি তো দেখি ওই যে একটা পিপিও এবং ব্যাংকের বন্ড টনগুলো ছিল আট দশটা, দশটা এগারো হবে, হ্যাঁ। আর পিপিওটা একটা ব্যাগে ছিল। আর কয়েকদিন আগে আলুর যারা লিজ নিয়েছিল সেই লোকগুলো আসি টাকা দিল প্রায় তিরিশ হাজার। আর আর আমার আগে ছিল তিরিশ হাজার, তিরিশ বত্রিশ হাজার, হ্যাঁ। মোট প্রায় ষাট বাষট্টি হাজার টাকা একটা ব্যাগে রাখি, দুইটা ব্যাগ দুই দিকে আছে, হ্যাঁ, ওই অবস্থায়। হ্যাঁ, আর সকালবেলায় খুলে দেখি ওই লকারটা আনলক করা, আবার দুয়ার দরজা দরজাটা খোলা, হ্যাঁ, এটা লকারের, হ্যাঁ। দেখি হাতড়ে দেখি যে ওই ব্যাগ দুইটা নাই, টাকার ব্যাগটা আর ইয়ে বন্ডের ব্যাগটা নাই। তখন তো মাথায় হাত পড়লে কী হলো ব্যাপারটা।
চ্যাংরাবান্ধা থেকে গৌতম সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।